প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন বর্ধমান দুর্গাপুরের bjp প্রার্থী dilipghosh। দলের ঝান্ডা রাস্তায় পড়ে থাকতে দেখে চরম ক্ষুব্ধ হন dilipghosh। বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের bjp প্রার্থী এদিন শাঁখারি পুকুর এলাকায় প্রাতঃভ্রমণে যান। সেখানেই দেখা যায় bjp র বেশ কিছু পতাকা মাটিতে পড়ে আছে। dilipghosh এবং অন্যান্য কর্মীরা সেগুলি কুড়িয়ে নেন, এরপরে চা চক্রে বসেন। প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন বর্ধমান দুর্গাপুরের bjp প্রার্থী dilipghosh এবং দলের ঝান্ডা রাস্তায় পড়ে থাকতে দেখে চরম ক্ষুব্ধ হয়ে ওঠেন dilipghosh। বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের bjp প্রার্থী এদিন শাঁখারি পুকুর এলাকায় প্রাতঃভ্রমণে যান। সেখানেই দেখা যায় যে bjp র বেশ কিছু পতাকা মাটিতে পড়ে আছে। dilipghosh এবং অন্যান্য কর্মীরা সেগুলি কুড়িয়ে নেন, এরপরে তিনি চা চক্রে বসেন।
যেখানে আমাদের প্রোগ্রাম হয় আগের দিন আমাদের কর্মীরা পোস্টার লাগাচ্ছেন, ব্যানার লাগাচ্ছেন, ঝান্ডা লাগাচ্ছেন। তো কালকে ওইখানে চা চক্র হওয়ার কথা ছিল, সেজন্য পাড়ায় এখানে ফ্ল্যাগ লাগানো হয়েছিল। ভোরবেলা এসে দেখি সব ফ্ল্যাগ হাওয়া হয়ে গেছে। তা আমরা যখন হাঁটতে হাঁটতে পাড়ার ভিতর দিয়ে আসছি, দেখছি ড্রেনে ডাস্টবিনে আমাদের ঝান্ডা সব পড়ে আছে, খুলে ওগুলোকে কাঠিগুলোকে ভেঙে ফেলে দেওয়া হয়েছে। তাই আমি ওটা কুড়াচ্ছিলাম, আরও আমাদের কর্মীরাও কুড়িয়েছেন। টিএমসির রাজনীতি এখানে চলে এসেছে, পাড়ায় লোককে ধমকানো, এখানে সব চা দোকান বন্ধ করতে আজকেও আমার চা চক্রের এমন ঠেলা, টিএমসির লোকেরা সব পাড়ায় চা দোকান বন্ধ করতে শুরু করেছে, ঝান্ডা খুলতে আরম্ভ করেছে, ব্যানার খুলতে আরম্ভ করেছে। তো আমার মনে হয় ওরা আর কিছু করতে পারবে না লোকের জন্য। সরে যাও, ভেঙে দিই।
আমরা ফোনে পেয়ে গেছি তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারকে। জয়প্রকাশ বাবু, NKTV বাংলায় স্বাগত। জয়প্রকাশ বাবু, আজ প্রাতঃভ্রমণে বেরিয়ে dilipghosh দেখলেন যে দলের ঝান্ডা রাস্তায় পড়ে থাকতে দেখে তিনি ক্ষুব্ধ হয়ে ওঠেন এবং তিনি তৃণমূলের দিকেই কিন্তু অভিযোগের তীরটা দেখেছেন। কি বলবেন?
দেখুন, আজকে সকালে আর একটা নাটক এই দিলীপ বাবুর সঙ্গে সেই 7 থেকে 8 জন তার প্রথম দিন থেকে যারা আছে, আর কোনো লোক নেই, জন নেই, সঙ্গে কিছু কেন্দ্রীয় সিকিউরিটি যেমন থাকে, আর দিলীপবাবু হাঁটছেন, আর হঠাৎ পাশে দুটো তিনটে ফ্রেশ ঝান্ডা, পরিষ্কার ঝকঝকে, কিছুক্ষণ আগেই লোক পাঠিয়ে সেগুলো বলেছে যে সাইডে ফেলে রাখি, আর সঙ্গে মিডিয়া থাকবে, মিডিয়ার সামনে আমি ঝান্ডা উদ্ধার করে গরম গরম ভাষণ দেব, ধমকাবো চমকাবো বা ধমকানো চমকানোর রাজনীতি নিয়ে কথা বলবো। এগুলো সব দিলীপবাবুর প্রত্যেক দিনকার এক একটা নাটক, চিত্রনাট্য করে রেখেছেন। কোনোদিন হাতে ডান্ডা, কোনোদিন হাতে ত্রিশূল, কোনোদিন হাতে গদা, এক একদিন এক একটা ভূমিকায় অবতীর্ণ হচ্ছেন। এই নাটক করে লাভটা কি? এই সকালের প্রাত্যহিক সকালবেলাকার নাটক, দিলীপ ঘোষের নাটক। আর আপনারা দেখাচ্ছেন বলে dilipghosh আবার দেখবেন কালকে আর একটা চিত্রনাট্য নিয়ে আসবে, উপস্থিত হবে, এবং সেইটা নিয়েই সারাদিন যদি কিছুক্ষণের জন্য হলেও মিডিয়ায় ভেসে থাকা যায়, একমাত্র উপায়। তার কারণ না সংগঠন আছে, না প্রচার আছে, না কিছু বক্তব্য আছে, নির্বাচনের তরি পার করার মতন কোনো কিছু নেই। দল তাকে সঙ্গ দিচ্ছে না, দলের কিছু মানে সাহায্য নেই। দিলীপবাবু একা কুম্ভ রক্ষা করে, সেই জন্যে ওই নকল মুদির গড়, নকল গড় রক্ষার জন্যে তিনি এইসব নাটক করছেন। এইসব নাটক বস্তা পচা হয়ে গেছে, আর চলছে না মার্কেটে। দিলীপবাবুকে বলবো প্রচারে যান, মানুষের কাছে যান, এইসব মিডিয়া ডেকে মিডিয়ার সামনে নাটক বন্ধ করুন।
ধন্যবাদ জয়প্রকাশ বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য।